ঔপনিবেশিক মনস্তত্ত্ব। ঔপনিবেশিক মনস্তত্ত্ব কি? সেটা হচ্ছে উপনিবেশ উৎপাদিত মধ্যবিত্ত শ্রেণী গুণ এবং মানের উৎকর্ষ এবং রুচির দোহাই দিয়ে থাকে। গুণ এবং মানের দিক থেকে সেটা উৎকৃষ্ট কিনা, এটা একটি মধ্যবিত্তের চাহিদা, মধ্যবিত্তের মান, এবং মধ্যবিত্ত সবসময় এটার দোহাই দিয়ে থাকেন। এবং দেখতে পাই যে, এবং আধুনিকতা, যেটা হয়তো আধুনিকতা বলতে উনি আসলে কি বুঝিয়েছেন সেটা আমার কাছে স্পষ্ট নয়। হুমায়ূন আধুনিক হতে চেয়েছেন কিনা সেটা আমার অনেক সন্দেহ হয়। পশ্চিমী ধারণা, অর্থাৎ আধুনিকতার নামে আমরা যে পাশ্চাত্য ধারণা পোষণ করে থাকি, যেটাকে তো আইডিয়া বা আরোপণমূলকতা বলা হয়, সাহিত্যের ধারাকে, মানে আমাদের আধুনিক সাহিত্য ক্রমাগত জনবিচ্ছিন্ন একটি ধারা তৈরি করেছে। সেটা আমরা উপনিবেশিক ক্যালকাটার সাহিত্য পাঠের মধ্যে আমরা দেখতে পাই, সেটার মধ্যে গণসম্পৃক্ততা ছিল না। আমাদের বাংলাদেশের সাহিত্য তাই। এবং এই মধ্যবিত্ত মানে বিচ্ছিন্নতার মধ্যেও আমাদের হুমায়ূন আহমেদ কিভাবে এত বেশি পাঠকপ্রিয় বা আপনাদের ভাষায়, অনেকের ভাষায় সেটাকে জনপ্রিয় হয়ে উঠলেন, সেটাই হচ্ছে সবচেয়ে বিস্ময়কর বিষয়। এবং আমরা দেখতে পাই যে হুমায়ূন আহমেদের যেই সৃষ্টিশীলতা, তার মধ্যে মানে পরিপূর্ণভাবে আমাদের বাংলাদেশ ভূখণ্ড হাজির ছিল। এই যে বাংলাদেশ ভূখণ্ড, এখানকার জনগোষ্ঠী, এখানকার আচার, এখানকার ভাষা, এখানকার মানুষের বিশ্বাস, সংস্কৃতি ইত্যাদি তার উপন্যাসে খুব যত্নের সঙ্গে আমি মনে করি যে পরিচর্যা হয়েছে। সেই ভূখণ্ডের নাম হচ্ছে বাংলাদেশ। তার যাপিত সমকালের ঢাকার মধ্যবিত্ত শ্রেণীর দৈনন্দিনের সংস্কৃতি। জহির রায়হানের উপন্যাসের মধ্যে বা গল্পের মধ্যে আমরা প্রথম এর ছিটেফোঁটা দেখেছি, সেটা হচ্ছে 60-এর দশকের যেই মানে ঢাকা, ওই ঢাকার কিছু ছবি আমরা জহির রায়হানের মধ্যে দেখতে পাই এবং সেটার বিস্তৃতি বা নির্মাণ আমরা পরিপূর্ণভাবে পাই হুমায়ূন আহমেদের মধ্যে। এবং হুমায়ূন আহমেদের এই যে পাঠ এবং তার মধ্যে সেটা আমরা হয়তো ওইভাবে গ্রহণ করতে পারি, যেটা আমাদের বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক মোহাম্মদ আজম নির্দেশ করেছেন। যে আবেগ এবং প্রেম প্রেমকে আমরা হয়তো, মানে আমরা আবেগকে আমরা প্রেম হিসাবে চিহ্নায়ন করে থাকি। সামাজিক প্রচলিত প্রথায়, চিহ্ন ব্যবস্থায় সেটাকে আমরা হয়তো সঠিকভাবে প্রকাশ করতে পারি না। আধুনিকতা, ব্যক্তি স্বাতন্ত্র্য, নাগরিকতা, সমাজ মনস্তত্ত্ব, দেশপ্রেম এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখতে পাই যে রাজনীতির সঙ্গে দেশপ্রেমকে এক ধরনের মিশিয়ে উপন্যাসকে মহিমান্বিত করার যে চেষ্টা, এসব চেষ্টা হুমায়ূন আহমেদের মধ্যে আমরা দেখতে পাই। যদিও তিনি আমাদের বড় ধরনের, বিশেষত মুক্তিযুদ্ধ নিয়ে সবচেয়ে বেশি কাজ করেছেন হুমায়ূন আহমেদ, এবং সেই কাজগুলো আপনারা দেখবেন যে একটু ভিন্ন রকমের, সেটা অন্যদের মতো নয়, যেটা হয়তো আমরা শওকত ওসমানের দেখব, যেটা হয়তো শামসুল হককে দেখব, সেরকম নয়। হুমায়ুনের মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা সম্পূর্ণ ভিন্ন। আমরা আগুনের পরশমণির কথা বলতে পারি অথবা জ্যোৎস্না জননীর গল্পের কথা বলতে পারি, যেটা হয়তো আমাদের এখানে ওইভাবে চর্চিত হয়নি, আমরা দেখতে পাই। আমি আসলে যেটা বলতে চাই সেটা হচ্ছে এই যে হুমায়ুন আমাদের এখানে যেভাবে পাঠ করা হয় সেটা হচ্ছে এই যে যারা পাঠ করেন তারা অনেকটা অবসর বিনোদনের জন্যই পড়ে থাকেন, তারা সিরিয়াস পাঠক নয়, তারা হুমায়ুনকে ওইভাবে দেখেন না, তারা নিজের ভোগ উপভোগের বিলাসী যাপনের জন্য পড়ে থাকে। আর যারা আমাদের এখানে সিরিয়াস পাঠক, যারা মূলত সাহিত্যকে সময় নিয়ে সাহিত্যকে বোঝার জন্য, আমাদের এখানকার সংস্কৃতিকে বোঝার জন্য, সাহিত্যের শিল্প মান তৈরি করার জন্য বা শিল্প মান বিচারের জন্য যারা পাঠ করেন, সাহিত্য পাঠ করেন, তারা সবসময় হুমায়ূন আহমেদ পড়তে অনাগ্রহী ছিলেন। ফলত হুমায়ূন আহমেদ আমাদের কাছে অপঠিত থেকে গেছে একটা শ্রেণীর কাছে, এবং তাদের কাছে তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হয়েছে। আরেকটা হচ্ছে এই যারা পড়েছেন তারা মধ্যবিত্ত শ্রেণী, যেটাকে আমরা জনপ্রিয় বলছি, পাঠকপ্রিয় বলছি, তারা হয়তো অতটা সিরিয়াস ভাবে হুমায়ূন আহমেদকে পাঠ করতে পারেন। এই জায়গায় আটকে আছে আমাদের হুমায়ূন আহমেদ। সারা এটাই বুঝতে পারি যে তিনি কোনো তত্ত্ব কিংবা আদর্শকে লালন কিংবা পরিচর্যার জন্য তার লেখাতে মোটেই চেষ্টা করেন। তিনি এই বিষয়টাকে খুব চমৎকারভাবে একটি জায়গায় বলেছেন। আমি এই বিষয়টাকে একটু আপনাদের সামনে উপস্থিত করতে চাই। তিনি নিজেই সেটা বলছেন যে বাজারি লেখক আর তুচ্ছ লেখক। তিনি বলছেন, মানে আত্মজীবনীমূলক একটি রচনা, সেটা হচ্ছে ফাউন্টেন ফ্যান। সেখানে তিনি বলছেন, বাজারি লেখক মানে তুচ্ছ লেখক, তেল, সাবান, পেঁয়াজ, কাঁচামরিচ বিক্রেতা টাইপের লেখক। এদের বই বাজারে পাওয়া যায় বলে বাজারি। যাদের বই বাজারে পাওয়া যায় না, তাদের বাড়িতে কার্টুন ভর্তি থাকে, তারা মহান লেখক, মুক্ত বুদ্ধির লেখক, কমিটেড লেখক, সত্য সন্ধানী লেখক। তাদের বেশিরভাগের ধারণা তারা কালজয়ী করে ফেলেছে। এরা বাজারি লেখকদের কঠিন আক্রমণ করতে ভালোবাসেন, কঠিন আক্রমণ করতে ভালোবাসেন। কিভাবে বলছেন? কালজয়ী এসব মহান লেখকের সঙ্গে মাঝে মধ্যে আমার দেখা হয়, এমন একজনের সঙ্গে আমার কথোপকথন হচ্ছে। হুমায়ূন আহমেদ নিজেই কথোপকথন বলছেন। তিনি তো আপনারা জানেন যে সংলাপ নির্ভরতা হচ্ছে তার একটা উপন্যাসিক কৌশল। সংলাপ, চরিত্রের মুখে সংলাপের পর সংলাপ বসিয়ে দিয়ে তিনি স্টোরি টেলিং করতেন। এটাই হচ্ছে তার শিল্প কৌশলের একটা গুরুত্বপূর্ণ দিক। তিনি বলছেন, কেমন আছেন? মানে বাজারি লেখকের সঙ্গে কালজয়ী লেখকের কথা হচ্ছে। কেমন আছেন? হ্যাঁ জি ভালো। ইদানিং কি কিছু লিখছেন? হ্যাঁ, একটা সস্তা প্রেমের উপন্যাস লেখার চেষ্টা করছি। যতটা সস্তা হওয়ার দরকার ততটা সস্তা হচ্ছে না, অস্বস্তিতে আছে। আপনার দোয়া চাই আরেকটা যেন সস্তা উপন্যাস লিখতে পারি। কালজয়ী লেখক খুব গম্ভীর। আচ্ছা, পরে কথা হবে। এই যে কালজয়ী উপন্যাসিকের সঙ্গে বা লেখকের সঙ্গে তার যে সংলাপ, অর্থাৎ আমাদের এখানকার একটা শ্রেণী যারা মূলত বুদ্ধিজীবী শ্রেণী, তারা সবসময় হুমায়ূন আহমেদের লেখাকে অসাহিত্য হিসেবে গণ্য করেছে। এটাই হচ্ছে আমাদের হুমায়ূন পাঠের সবচেয়ে সমস্যা। আমরা এতক্ষণ আলোচনা শুনলাম। আসলে সালাউদ্দিন শুভ্র তার নিজের অভিজ্ঞতা থেকে হুমায়ুনকে আমাদের সামনে যেভাবে হাজির করেছেন, আমি হয়তো এর কিছু মাত্র ক্রিটিক বা সমালোচনা করেছি, যেটা হয়তো আপনাদের মনোপুত হবে কিনা জানি না, কিন্তু আমি মনে করি যে হুমায়ূন আহমেদ আমাদের এখানে আবিষ্কারের অনেক অনেক জায়গা রয়েছে। হুমায়ূন আহমেদ আমাদের বাংলাদেশের লেখক। আমাদের এই বাংলাদেশ নামে যেটাকে আমরা চিনি, যতটুকু চিনি, এই ভূখণ্ডের মানুষের আচার আচরণকে পরিচর্যা করেছেন তার উপন্যাসে, তার কথা সাহিত্যে। তিনি আমাদের বাংলাদেশের লেখক। যে অর্থে আমাদের সালাউদ্দিন শুভ্র বলেছেন তিনি ইন্ডিয়া বিরোধী লেখক, তিনি ইন্ডিয়া বিরোধী হওয়ার দরকার নেই, কিন্তু বাংলাদেশের লেখক হওয়া দরকার। স্বাধীনতা উত্তর বাংলাদেশের প্রথম বাঙালি বাংলাদেশি লেখক হচ্ছে হুমায়ূন আহমেদ। এই হচ্ছে আমাদের কাছে হুমায়ূন আহমেদ পাঠের একটি অভিজ্ঞতা। সবাইকে অনেক ধন্যবাদ।